মাত্র তিনটি ধাপে সম্পন্ন হয় বিসিএস বা বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষা। আর এই পরীক্ষা নিয়ে থাকে পিএসসি বা বাংলাদেশ পাবলিক কমিশন। প্রথমেই বলে রাখি, বিসিএস বা বাংলাদেশ সিভিল সার্ভিস হলো বাংলাদেশের সরকারি কর্ম কমিশনের বিভিন্ন রকমের নিয়োগ, বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন অফিসার, যেমন শিক্ষা, কর, স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা, পানি উন্নয়ন বোর্ড, ভূমি মন্ত্রণালয়, পুলিশ, আনসার, বিভিন্ন রকমের সরকারি কমিশনের অফিসারদের নিয়োগ দেওয়া হয় বিসিএস বা বাংলাদেশ সিভিল সার্ভিস এই পরীক্ষার মাধ্যমে। বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য যোগ্যতা সমূহ: এইচএসসি পাশ করার পর 4 বছরের যে কোনো বিষয়ে অনার্স পাশ করতে হবে, অথবা এইচএসসি পাশ করার পরে ডিগ্রিতে ভর্তি হলে 3 বছরের ডিগ্রি কোর্স শেষে আরো 2 বছরের মাস্টার্স কোর্স পাশ করার পরে বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে লক্ষণীয় বিষয়, কেউ যদি তার শিক্ষা জীবনে একের অধিকবার তৃতীয় শ্রেণীর রেজাল্ট পায় বা থার্ড গ্রেডের রেজাল্ট পায়, তাহলে সে বিসিএস এ আবেদন করতে পারবে না, সে বিসিএস পরীক্ষার জন্য অযোগ্য বলে বিবেচিত হবে। তাহলে সাধারণভাবে এইচএসসি পাশ করার পর অনার্স পাশ করতে হবে, অথবা ডিগ্রিতে পড়লে আবার অতিরিক্ত 2 বছরের মাস্টার্স কোর্স করতে হবে। মাস্টার্স শেষে বিসিএস এর যখন নিয়োগ দেওয়া হয়, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন যখন নিয়োগ দেয়, তখন সেই নিয়োগে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রিলিমিনারি বা এমসিকিউ পরীক্ষা, 2 লিখিত পরীক্ষা এবং 3 ভাইবা বা মৌখিক পরীক্ষায়। প্রিলিমিনারি পরীক্ষা হয়ে থাকে 200 মার্কের। এই 200 মার্কের ভিতরে বাংলা ভাষা ও সাহিত্য 35, ইংরেজি ভাষা ও সাহিত্য 35, বাংলাদেশ বিষয়াবলী 30, আন্তর্জাতিক বিষয়াবলী 20, নৈতিকতা ও সুশাসন 10, ভূগোল থেকে 10, গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা 30, বিজ্ঞান ও আইসিটি সম্পর্কে 30। এই টোটাল 200 মার্কের এমসিকিউ বা নৈর্ব্যক্তিক পরীক্ষা নিয়ে থাকে প্রথমে, যা প্রিলিমিনারি পরীক্ষা হিসেবে গণ্য হয়ে থাকে। এই প্রিলিমিনারি পরীক্ষার বিজ্ঞপ্তি দেওয়া হয় সাধারণত বছরের মে থেকে জুন মাসে এবং পরীক্ষার এক মাসে পরে এই পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়। যারা এই প্রিলিমিনারি পরীক্ষায় টিকে তাদেরকে পরবর্তী পরীক্ষার জন্য ডাকা হয়। আর পরবর্তী পরীক্ষা হলো লিখিত পরীক্ষা। বিসিএস পরীক্ষার দ্বিতীয় ধাপ হচ্ছে লিখিত পরীক্ষা। আর এই লিখিত পরীক্ষা 900 মার্কের হয়ে থাকে 5 দিন ব্যাপী। 5 দিন ব্যাপী এই পরীক্ষার প্রথম দিন হচ্ছে ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র, যা মার্ক হচ্ছে 200 এবং সময় 4 ঘন্টা। দ্বিতীয় দিন বাংলাদেশ বিষয়াবলী, যার মার্ক হচ্ছে 200 এবং সময় হচ্ছে 4 ঘন্টা। তৃতীয় দিন আন্তর্জাতিক বিষয়াবলী, যার মার্ক 100, সময় 3 ঘন্টা। এবং এরপরে হালকা একটা ব্রেক দিয়ে একই দিনে গাণিতিক যুক্তি থেকে 50 মার্কের পরীক্ষা নেওয়া হয়, যার সময় হচ্ছে 2 ঘন্টা। চতুর্থ দিন সাধারণ বিজ্ঞান ও আইসিটি সম্পর্কে পরীক্ষা নেওয়া হয় 100 মার্ক এবং একটু ব্রেকের পরে মানসিক দক্ষতা 50 মার্ক, যার সময় থাকে 3 ঘন্টা প্লাস 2 ঘন্টা, টোটাল 5 ঘন্টা।
পঞ্চম দিন নেওয়া হয় বাংলা প্রথম ও দ্বিতীয় পত্রের পরীক্ষা, যার মার্ক হচ্ছে 200 এবং সময় হচ্ছে 4 ঘন্টা। একটা কথা বলে রাখি, যারা টেকনিক্যাল ক্যাডারে আবেদন করে থাকে তাদের বাংলা তৃতীয় পত্র, বিজ্ঞান ও আইসিটি এই তিনটি বিষয়ের পরিবর্তে তাদের নিজ নিজ ট্রেডের উপর পরীক্ষা নেওয়া হয়, যার মার্ক হচ্ছে 200 এবং সময় হচ্ছে 4 ঘন্টা। এই 900 মার্কের পরীক্ষা নেওয়া হয় 5 দিন ব্যাপী এবং এই পরীক্ষায় 50 মার্কের বেশি যদি কেউ রেজাল্ট করতে পারে তাহলে সে পরবর্তী পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। আর পরবর্তী পরীক্ষা হচ্ছে ভাইবা বা মৌখিক পরীক্ষা। মূলত এই লিখিত পরীক্ষাই হচ্ছে বিসিএস পরীক্ষার মূল ধাপ বা মূল পরীক্ষা। এই লিখিত পরীক্ষার মার্ক সবচেয়ে বেশি। প্রথমে প্রিলিমিনারি এবং দ্বিতীয়ত লিখিত এবং সর্বশেষ হচ্ছে ভাইবা বা মৌখিক পরীক্ষা। বিসিএস পরীক্ষার সর্বশেষ ধাপ হলো ভাইবা বা মৌখিক পরীক্ষা। এই ভাইবা বা মৌখিক পরীক্ষা একটা বোর্ডের মাধ্যমে নেওয়া হয়, যেই বোর্ডের পরীক্ষক থাকে 4-5 জন এবং 4-5 জন মিলে পরীক্ষার্থীকে বিভিন্ন রকম প্রশ্ন করে। পরীক্ষার্থীর আচার আচরণ, কথাবার্তা, চাল চলন, পোশাক আশাক সবকিছু বিবেচনা করে পরীক্ষার্থীকে নির্বাচন করা হয়। এক্ষেত্রে তার সাধারণ জ্ঞান, তার কথাবার্তার স্টাইল, তার চলাচলের ধরন এইসব পুঙ্খানুপুঙ্খানুভাবে লক্ষ্য করা হয়। এবং এই তিনটি পরীক্ষা যখন শেষ হয়, প্রিলিমিনারি বা এমসিকিউ, লিখিত পরীক্ষা এবং সর্বশেষ ভাইবা বা মৌখিক পরীক্ষা, এই তিনটি ধাপ শেষ হওয়ার পরে একজন পরীক্ষার্থীকে পূর্ণাঙ্গভাবে বিসিএস এ নিয়োগ দেওয়া হয় এবং সেই সাথে তার মেডিকেল চেক আপ, তার পুলিশ ভেরিফিকেশন এগুলো সম্পন্ন করা হয়। মেডিকেল চেক আপে যদি তার কোনো জটিল রোগ থাকে তাহলে তাকে নিয়োগ দেওয়া হয় না এবং পুলিশ ভেরিফিকেশনে যদি তার নামে কোনো বড়সড় কোনো মামলা থাকে, কোনো মামলা মোকদ্দমা থাকে, অথবা তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, অথবা তার সার্টিফিকেটের কোনো সমস্যা, তার ঠিকানায় কোনো সমস্যা, এগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে ভেরিফিকেশন করা হয় পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে। এবং সর্বশেষ সবকিছু বিবেচনা করে একজন পরীক্ষার্থীকে বিসিএস বা বাংলাদেশ সিভিল সার্ভিসে একজন কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়। এখন আসা যাক ক্যাটাগরি সম্পর্কে। বিসিএস এর টোটাল 26টা ক্যাটাগরি রয়েছে। তার কিছু হচ্ছে সাধারণ ক্যাটাগরি এবং কিছু হচ্ছে বিভিন্ন ট্রেডের বা নিজস্ব দক্ষতার উপর ক্যাটাগরি, যেমন মৎস্য, কৃষি, স্বাস্থ্য, বন বিভাগ ইত্যাদি ইত্যাদি হচ্ছে বিভিন্ন ট্রেড বা নিজস্ব ক্যাটাগরি। এটা সাধারণ ক্যাটাগরিকে আবেদন করলে কেউ এই ট্রেডে যেতে পারবে না। যেমন কেউ যদি মেডিকেলে পড়াশোনা না করে তাহলে কি সে ডাক্তার হতে পারবে? বিসিএস তো ডাক্তার হিসেবেও নিয়োগ দেওয়া হয়। এরকম কিছু সাধারণ ক্যাটাগরি ব্যতীত বেশিরভাগ হচ্ছে এবং ট্রেডের। সাধারণ ক্যাটাগরিতে বিভিন্ন ইয়া হয়, যেমন কর, শুল্ক, পররাষ্ট্র, এরপরে হচ্ছে ভূমি মন্ত্রণালয়, এইসব কাজে হচ্ছে সাধারণ ক্যাডার নিয়োগ দেওয়া হয়। আমাদের উপজেলায় যে ইউনো টিউনো এসব সব সাধারণ ট্রেডেরই বিসিএস কর্মকর্তা। এতক্ষণ এই ছোট্ট ভিডিওতে আমরা জানতে পারলাম কিভাবে বিসিএস পরীক্ষায় আবেদন করতে হয়, কি কি যোগ্যতা থাকলে বিসিএস পরীক্ষা দেওয়া যায় এবং বিসিএস পরীক্ষার তিনটি ধাপ, প্রিলিমিনারি, লিখিত এবং ভাইভা, তিনটি ধাপ সম্পর্কে বিস্তারিত চেষ্টা করলাম এবং এই তিনটি ধাপে কিভাবে আপনি পাশ করতে পারবেন সেগুলো আপনি একটু নিজে চিন্তা করলেই বুঝতে পারবেন। এই যে বিষয়গুলি কিন্তু ব্যাপক কঠিন, ব্যাপক প্রতিযোগিতামূলক পরীক্ষা হচ্ছে বিসিএস। তো আপনি যদি বিসিএস কর্মকর্তা হতে চান, যদি আপনি ডাক্তার বা বিভিন্ন ক্যাটাগরির ক্যাডার হতে চান তাহলে সেই বিষয়ে প্রস্তুতি নিন এবং সাধারণ ক্যাডার হতে চাইলে সাধারণভাবে যে কোনো বিষয়ে অনার্সে ভর্তি হন অথবা ডিগ্রিতে পড়লে পরবর্তীতে মাস্টার্স করে বিসিএস এ আবেদন করুন। আপনার জন্য শুভকামনা রইল। আজকের আমার এই ভিডিওটি যদি আপনার বিন্দুমাত্র সাহায্য করে থাকে বা উপকার পেয়ে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি নিচে একটি আপনার মতামত দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী কোনো পেশা সম্পর্কে ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। সবার জন্য শুভকামনা রইল। বিদায় নিচ্ছি, আমি রাসেল। আসসালামু আলাইকুম।